শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। কালকের বৃষ্টির পর আজকে সুন্দর আকাশে একদম রোদ্দুর উঠেছে আর পুরো আকাশটাই পরিষ্কার। আজকে আর বৃষ্টি হওয়ার কোনো চান্স নেই, একটা হালকা রোদ্দুর উঠেছে। না না না, খা না। আজকে ওর মা এসেছে বলে ওরাও এসেছে সাথে।
Dear father, I have just read you letter you sent me very brought me never the result of the annual examination is just another you will be glad to.
খাবে না, এই বিস্কুট খেতে ইচ্ছা করছে না। না না, খেয়ে নে। ওর মা খেতে তারপর সবাই খাচ্ছে। আজকে খেতে বসে পড়েছি, রান্না করেছি। আজকে একদম একা একাই ছিলাম, ছেলেরা এই মাত্র ফিরলো। আর এই যে এখন ও আমার কাজটা করে দেবে বলেছে, যে দাও মা আলু সিদ্ধটা আমি মাখি। শুধু মাখলে হতো, এই যে এই লঙ্কা ভাজা করেছি এইটা দিয়ে মাখবে। যদি হাত জ্বালা দেয় তখন বুঝে যাবে মায়ের কাজ করে দেওয়ার কত জ্বালা। ঠিক আছে, ও মাখবে বলেছে আজকে, মাখুক। তার জন্য পেঁয়াজ কেটে নিয়েছি একটুখানি কুচি কুচি করে। আলু ভাজাটা এখন নতুন আলু তো ভালো লাগে না এমনি, একটু ওই লঙ্কা ভাজা করে মাখলে তবেই ভালো লাগে। আর এই যে মাছের ঝাল আর একটুখানি ডাল, এই আজকের দুপুরের খাওয়া দাওয়া। নে মেখে নে।
আর এখন একদম এই যে রাতের রান্না নিয়ে চলে এলাম। দুপুরে খাওয়া দাওয়ার পর একটু অনেকক্ষণই রেস্ট নেওয়া হয়েছে। আর সন্ধ্যের সময় ছেলে পড়তে গিয়েছিল, অনেকটা লেট করে বাড়ি ফিরেছে জানো। আমি তো খুব চিন্তা করছিলাম, ভাবলাম যে কী হলো রে বাবা, এত দেরি করছে কেন। ফোনটাও নিয়ে যায়নি যে একবার ফোন করে জিজ্ঞাসা করব।
তো আজকে নাকি ডোমজুড়ে ওই যেই মাঠটা আর কি খেলা হয়, তো ওখানে আজকে গণবিবাহ ছিল, তো তার জন্য প্রচুর ভিড় ছিল। ছেলে এসে গল্প করছে বাড়িতে যে মা আজকে তো গণবিবাহ ছিল ডোমজুড় মাঠে, তো তার জন্যই এত ভিড়, আসতে একটু লেট হয়ে গেল। তো তারপরে এই যে এখন এরকম ছোট্ট ছোট্ট পটল পেয়েছিল, সেটা নিয়ে এসেছে। বরমশাই বলে গেছে যে এটা দিয়ে ডিমের তরকারি বানাতে, তো এখন রাত্রে এই তরকারি হবে। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, পরের দিন আবার দেখা হবে, ততক্ষণ টাটা।